আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থী তোমরা সকলে কেমন আছো? আশা করি মহান আল্লাহ তাআলার মধ্যে ভালোই আছো। কিন্তু তোমাদের যাদের সামনে পরীক্ষা, সেই পরীক্ষা নিয়ে তোমরা সকলেই টেনশনে আছো। আগামী তিরিশ তারিখে পরীক্ষা। তোমাদের হায়ার ম্যাথের সিলেট বোর্ডের ত্রিকোণমিতির গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে এসেছে, যেটি এখন তোমাদের সহজভাবে উপস্থাপন করে দিচ্ছি। আল্লাহ ভরসা তোমাদের উপকার হবে। তার সঙ্গে শুরু করি। আমাদের প্রশ্নে উল্লেখ করা আছে, তোমাদের ক নম্বরে আছে একটা ত্রিভুজ পি কিউ আর বলা আছে, এর বাহুগুলো যথাক্রমে P comma Q comma R তিনটা কোণ দেওয়া আছে এবং পি কোণের মান দেওয়া আছে থ্রাইস এ, কিউ কোণের মান ফাইভ এ, আর কোণের মান সেভেন এ এবং আর হচ্ছে বৃহত্তম বাহু। তাহলে বৃহত্তম বাহুর কোণ বৃহত্তম, আমরা সূত্রটা জানি কি, cos r equal p square plus q square minus r square by two p q, মানে টোয়াইস পি কিউ। এর পরবর্তী লাইনটা কি আছে, পির পরিবর্তে thrice a, P whole square plus কিউর পরিবর্তে কিউর মান কি তোমার, তোমাদের five a, five whole square, আর এর মান সেভেন এ তার হোল স্কোয়ার। তাহলে কি পাচ্ছি আমরা, হরে ও টু, পির পরিবর্তে পির মান, কিউর পরিবর্তে কিউর মান। আমাদের নাইন এ স্কোয়ার আস কীভাবে হইল, তিনটা স্কোয়ার দিলে নয় এ স্কোয়ার, পাঁচ স্কোয়ার মানে পঁচিশ, এইভাবে তো আমরা এটা বুঝতে পারছি। আর তিন দুগুণে ছয়, পাঁচ সাত তিরিশ, এ এ গুণ করায় তিরিশ এ স্কোয়ার বা কস আর থাকলো ইকুয়াল, এখন এখানে এই পঁচিশ আর নয় থেকে উনপঞ্চাশ বড়, তার আগে মাইনাস, ওই থেকে বিয়োগ করলে মাইনাস ফিফটিন এ স্কোয়ার পাচ্ছি, আর হরে পাচ্ছি কি থার্টি এ স্কোয়ার, তাহলে ওপরে কাটে শেষে পেয়েছি কি মাইনাস ওয়ান বাই টু। আবার cos r equal minus half cos কত ডিগ্রির মান, cos একশো বিশ ডিগ্রির মান মাইনাস হাফ, তাহলে আর এর মান পেয়ে গেলাম, cos cos বাদ দিলে আর এবার আছে দেওয়া আছে খ নম্বর প্রশ্নে আমাদের নির্ণয় করতে হবে এই রাশির মান। তাহলে উদ্দীপকে দেওয়া আছে phi of x equal cos x, phi of four x equal cos four x, phi of eight x মানে এক্স এর পরিবর্তে বারবার সংখ্যা চেঞ্জ হচ্ছে, ফাই অফ এইট এক্স, তাহলে cos এর জায়গায় থিটার পরিবর্তন কি আসলো degree, eight x, phi fourteen x, cos fourteen x. এবার প্রদত্ত রাশি আমরা তুললাম, তোলার পরে কি আছে cos phi twice x এর মান cos phi, প্রতি চারটার মান বসাই দিলাম, আর সকল কি অবস্থা আছে, গুণ অবস্থায় আছে। এবার আসি এই আমরা প্রথম টার্ম থেকে আমাদের একটা সূত্র ব্যবহার করব। সূত্রটা কি? এখানে আমাদের আমরা জানি একটা সূত্র আছে সাইন টোয়াইস থিটা ইকুয়াল কি two sine theta into cos theta. এই সূত্রটা ব্যবহার করতে আসছি আমরা। তাহলে কি cos twice theta আছে, আমরা তার সাথে কি যুক্ত করলাম two into sine theta, two into sine twice theta গুণ করায় ও যেহেতু নতুন আসছে সেজন্য আমরা one by two sine twice theta নিয়ে আসলাম। বুঝতে পারছি? যেহেতু এখানে sine twice two sine twice theta ছিল না, লবেও আনছি, এইখানে গুণ করছি আবার হরেও আনছি, আবার কাটাকাটি আগের জায়গায় সকলে পূর্বে ফিরে যেতে পারবো, ও থাকলো। এখন এইটুক দ্বারা কি সূত্র আসলো আমাদের two sine twice theta into cos twice theta, সূত্র কি সাইন, তাহলে এখানে যদি ফোর হয় তাহলে এইটা থেকে যদি এই সূত্র হয় তাহলে টোয়াইস থিটা, টোয়াইস তাহলে দুই দুগুণে সাইন ফোর থিটা, এটা থাকলো। আবার এর পরের লাইন আবার সূত্র তৈরি করার জন্য এখানে একটা টু গুণ করছি, এই জায়গাও টু গুণ করছি, টু গুণ করে টু দ্বারা ভাগ করছি, ভাগ করলে এই অংশটুকু দ্বারা আবার সূত্র হয়েছে কি ওই সূত্রটা, মানে থিটা থাকলে টোয়াইস থিটা, তাহলে ফোর থিটা থাকলে কি সাইন চার দুগুণে আট এক্স থিটা, ও থেকে গেল। এর পরবর্তী আবার এই লাইনে এখানে লবর আবার গুণ করলাম, ছিল ফোর আট হয়ে গেছে, আর জায়গায় টু গুণ করি এই পর্যায়ে ওদের আবার সূত্র কি আট দুগুণে সাইন ষোলো এক্স ও থাকলো। এরপরে আবার এইখানে আবার লবর আবার টু গুণ করছি, টু গুণ করে টু দ্বারা ভাগ করছি, আবার ওদের মধ্যে একটা সূত্র আছে আমাদের sine A two sine A cos B, এর পরিবর্তে সূত্র sine A plus B plus sine A minus B, বসাইলাম সূত্র, ও থেকে গেল অবশিষ্ট। এখন চোদ্দ আর ষোলো তিরিশ, ষোলো থেকে চোদ্দ গেলে টোয়াইস এক্স, বুঝতে পারছি? এবার আসি অঙ্কটার পরের অংশ, এখানে তুললাম যেহেতু আমার বোর্ডটা আর ম্যানেজ হচ্ছে না। এবার পরবর্তী অংশ আছে কি সাইন টু এক্স এর পরিবর্তে এক্স এর মান উদ্দীপক উল্লেখ করা আছে x equal pi by four fifteen, তো এক্স এর পরিবর্তে পাই বাই ফিফটিন বসাইছি, ও থাকলে এক্স এর পরিবর্তে পাই বাই ফিফটিন, এক্স এর পরিবর্তে pi by pi by fifteen, তাহলে sine twice pi by fifteen আসলো। এই সাইডে আমাদের পনেরো দুগুণে তিরিশ, তিরিশ সাইন টোয়াইস পাই, এদিকে two pi by fifteen, sine twice pi অর্থাৎ সাইন তিনশো ষাট ডিগ্রি মান জিরো, ওরা বসে গেল। এখন এই দুজন লক করে কাটাকাটি গেল ওয়ান বাই সিক্সটিন, এটা পেয়েছি।
ধন্যবাদ তোমাদের সকলকে। গ নম্বর প্রশ্নের সমাধান একটু পরেই দিচ্ছি আর একটা আপলোডে, যেহেতু এখানে আর জায়গা নেই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার চ্যানেলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, তাহলে আমি খুশি হব। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।